Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দোকান আছে যেহেতু তাড়াতাড়ি করছি। দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করব। মেনু হচ্ছে এই দেখো, ছোলার ডালের আলু কেটে নিয়েছি, এটা হবে ছোলার ডাল। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আর এই দেখো টমেটো ডাল করেছি, এই ডালটা শেয়ার করতে পারলাম না, এই যে ডাল হয়ে গেছে। আর এটাতে ছোলার ডাল সিদ্ধ করা, তাই এর মধ্যে নুন হলুদ দিয়েছি, এখন একটু জিরার গুঁড়ো দেবো, দিয়ে রান্না করব। এটা এখন নুন হলুদ দিয়ে ভাত একটু ভেজে নিচ্ছি। আর ওইদিকে আটা ময়দা মাখা হচ্ছে। আর দোকানের কিছু ঠোঙা আনা হয়েছে, ছোট বড় ঠোঙা, সিগারেট বিড়ি এইসব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার দেওয়া হয়ে গেছে। এই তো চিংড়ি মাছটা দিয়ে একবারে বেগুন আলু তরকারি, কারা পছন্দ করে কমেন্টে জানিও। আমি একটু পেঁয়াজও দিয়েছি, কালো জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তরকারিটা হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে দেবো। আর এই কিছুটা ধনে পাতা রেখেছি বেগুন পোড়ার জন্য। এই যে ছোলার ডাল, আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। সব টুকিটাকি এখনো অনেক কাজ বাকি রয়েছে, ঠিক আছে? পোড়া বসিয়ে দিয়েছি, পোড়াচ্ছি। এদিকে চাটাও হয়ে গেছে, পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে এটা এটা হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর বেগুন তো এই যে কিছুটা সব দুটো পুরানো হয়ে গেছে, আর এই একটা আছে, আর এই যে ছাড়িয়ে নিয়েছি। ওই দেখো টমেটো সিদ্ধ করে নিয়েছি, টমেটোটা ফ্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন আমি ওটাতে জিরা আদা বাটা সব দেবো। এটা ছোলার ডালের আলু। এই যে এক এক করে আলুটা ভাজার পরে সব মশলা দিয়ে দিলাম এক এক করে। এই দেখো আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর জিরার গুঁড়ো দিয়ে এখন কষিয়ে নেবো ভালো করে। আর এদিকে দেখো বেগুনটা এই যে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে এটাও এখন ছাড়াবো। হয়ে গেছে, এখন আমি ডালগুলো সব দিয়ে দেবো। বাবারে ভীষণ ওয়েট। সব ছোলার ডালগুলো দিয়ে দিলাম, হয়ে গেল। একটু নাড়াচাড়া দেবো। আর এই দেখো বেগুন পোড়ার জন্য সব ছাড়িয়ে নিয়েছি, নুন আর ধনে পাতাটা রেডি। আর এইদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কাটাও কুচিয়ে রেখেছি, এই যে সব এর মধ্যে দেবো, দিয়ে সর্ষের তেল দিয়ে মাখবো। এই যে সর্ষের তেল, সর্ষের। কারা কারা বেগুন পোড়া খেতে পছন্দ করো কমেন্টে জানিও। শুকনো লঙ্কাও পুড়িয়ে নিয়েছি। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। ক্যানের মধ্যে নিয়ে নেবো। এই যে ক্যানও ধোয়া, এটা গ্যাস মুছবো দেখে জল এনে রেখেছি। আগে ডালটা ঢেলে নিই, সব হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, এখন শুধু কড়াইটা ধুলেই হয়ে যাবে, আর গ্যাসটা মুছবো, তাহলে কমপ্লিট। সকালবেলার এই যে ঘর মুছে নিয়েছি, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করি। এই যে চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে একটা তরকারি করেছি, আর এদিকে করেছি বেগুন পোড়া, আর হচ্ছে টমেটোর ডাল। এই যে টমেটোর ডাল, আজকের মেনু তো এই করেছি। আর ভাত, বিছনা টিছনা গুছিয়েছে, ছেলেই গুছিয়েছে।
খাওন দাওন হয়ে এই যে বসে রয়েছে, স্কুল নাই, পড়া নাই, কিচ্ছু নাই। এই যে সকালে খাবার নিয়ে বসে পড়েছি, দোকান আছে যেহেতু দোকানে যাব, তোমরা তো জানোই। এই যে আজকে বেগুন পোড়া নিয়েছি, আর কালকের একটা বেগুন ভাজা আছে, এটা খাবো। আর এই যে তরকারি করেছি বেগুন আলু আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তা খাওয়া দাওয়া করে চলে যাবো দোকানে, যা যা হবে সবই তোমাদের সাথে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ভাত, আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে সব তরকারি করেছিলাম। চিংড়ি মাছ বেগুন দিয়ে আর আলু দিয়ে তরকারি গরম করে নিয়ে আসলাম, ঠান্ডা খাওয়া যাচ্ছে না। আর এই দেখো বেগুন পোড়া, ডাল। আজকে দুপুরের যা যা করেছি তাই এখনো রাত্রে তাই। এখন শুধু আমি আর ছেলে ভাত খাবো, তোমার দাদা ভাই খাবে রুটি। ও রুটি আজকে নিয়ে আসলো, এই যে এখন এই দিয়ে খাওয়া দাওয়া।
এই যে এই যে রুটি।
কালকেও যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.